Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম মূলা কি করে সেলাই করতে হয় তার সহজ নিয়ম। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিলাম একটা, দ্বিতীয় লাইনে সেই বরাবর ক্রস ঘর করে নিলাম আরও একটা, 3 নম্বর লাইনে ক্রস ঘর করে নিব মোট তিনটা। বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিয়েছি, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিয়ে নিলাম মোট তিনটা। 4 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকেও একটা ঘর বাড়িয়ে ঘর নিব মোট পাঁচটা। এরপর 5 নম্বর লাইন, 5 নম্বর লাইনে ঘর নিব মোট 7টা। বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকেও একটা ঘর বাড়িয়ে ঘর নিব মোট 7টা। প্রথম লাইনে একটা, দ্বিতীয় লাইনেও একটা, 3 নম্বর লাইনে তিনটা, 4 নম্বর লাইনে পাঁচটা, 5 নম্বর লাইনে 7টা এবং 6 নম্বর লাইনে ঘর নিব মোট 9টা। বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকেও একটা ঘর বাড়াবো, ঘর নিব মোট 6টা। 6, 7 এবং 8 নম্বর লাইনে ঘর হবে মোট 9টা করে। আমি আবারও বলছি, 6 নম্বর লাইন, 7 নম্বর লাইন এবং 8 নম্বর লাইনে ঘর হবে মোট 9টা করে। 8 নম্বর পর্যন্ত আমি 9টা ঘর করে করে নিব। এরপরে ঘর নিয়ে নিব 9 নম্বর লাইন। 9 নম্বর লাইনে ঘর নিয়ে নিব মোট 7টা। বাম দিক থেকে একটা ঘর কমিয়ে নিব এবং ডান দিক থেকে একটা ঘর কমিয়ে নিব, অর্থাৎ বাদ দিয়ে দিব বাম দিক থেকে একটা এবং ডান দিক থেকে একটা। ঘর নিলাম মোট 7টা। 10 নম্বর লাইনে ঘর নিব মোট 5টা। ঘর নিলাম মোট 5টা। বাম দিক থেকে একটা ঘর কমিয়ে নিয়েছি, ডান দিক থেকে একটা ঘর কমিয়ে ঘর নিয়ে নিলাম 5টা। এরপর সবুজ বা টিয়া কালারের সুতো নেবেন, নেওয়ার পরে বা আপনাদের ইচ্ছা মতন সুতো নিতে পারেন। নিয়ে ঠিক বাম দিক থেকে 3 নম্বর ঘরটায় সবুজ কালারের ঘর করব একটা। এরপরে ডান দিক থেকে সবুজ কালারের মাথা থেকে ঘর উঠিয়ে ঘর নিব পরপর তিনটা। এরপর চটটা ঘুরিয়ে তার অপোজিট পাশ থেকে ঘর নিয়ে নিলাম চারটা। এরপর বাম দিক থেকে একটা ঘর কমিয়ে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে দ্বিতীয় লাইনে ঘর নিয়ে নিব চারটা। তিন নম্বর লাইনেও ঠিক একই করব, বাম দিক থেকে একটা ঘর কমিয়ে নিব, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর করে নিব মোট চারটা। আজকে এই পর্যন্ত, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাব। ধন্যবাদ।